সালামু আলাইকুম দর্শক, আমি রাফি চলে আসি হযরতপুর গরুহাটে। পিছনে দেখতেছেন বিশাল সাইজের এক গরু এবং দেখতে মানে গঠন বলতে গেলে অসাধারণ। পাশেই আছে ব্যাপারী কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনার নামটা বলে দেন।
নাম সালাম।
সালাম ব্যাপারী। আচ্ছা কাকা, সামনেই বিশাল সুন্দর একটা গরু, মানে কোরবানি উপযুক্তর জন্য একদম সুন্দর সুঠাম দেহের। এটার আনুমানিক ওজন কিরকম আছে কাকা?
13-14 মন গোছ হবে।
14 মণ গোছ হবে। এটা চাওয়া দাম কিরকম কাকা?
5.5 লাখ।
5.5 লক্ষ চাচ্ছেন। ওটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন কাকা?
আমার বাড়ি দোহার, ঢাকা দোহার।
ও, মানে নিজের পালা ছিল এটা কিনা?
না, এটা আমার কিনা গরু, মানে গৃহস্থের বাড়ি থেকে কিনা আনছি।
আচ্ছা, তাহলে এটার বেচা বিক্রি কিরকম দাম কি কেউ বলছে আগে?
হ বলছে 380 বলছে।
কত বলে কাকা? 3 লাখ 80 বলছে। কত হইলে কি ছাড়বেন বেচা বিক্রি?
4 লাখ 20-30 হইলে ছাড়ুম।
4 লাখ 20-30 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, আমরা পরবর্তী কাকার গরু দেখি। কাকার প্রত্যেকটি গরু বেশ সুন্দর সুন্দর গরু কোরবানির জন্য। এটার ওজন কিরকম আছে কাকা?
এটার ওজন আছে আপনার 11 মনের মতো।
11 মনের মতন। এটা কি জাতের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল? শাহিওয়াল, পিওর শাহিওয়াল।
হ্যাঁ, পিওর সাই।
এটা চাওয়া দাম কত?
এটা 420 চাইছি,
420 চাইছেন। বেচা বিক্রি
380 হলে বেচন যাবো।
380 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, বেশ কমের মধ্যে আমি যতটুকু বুঝতেছি কাকা গরুর দাম কমে আসতেছে। আচ্ছা, এরপর দেখতেছি আরেকটা গরু। কাকার গরু কি চারটাই? আচ্ছা, এরপর এটার ওজন কিরকম?
এটার ওজন 10 মন হইব।
10 মণ হবে। এটা চাওয়া দাম কত?
এটার চাওয়া দাম 420।
4 লাখ 20। কি বলছে দাম বলছে কি এটার?
না বলেন,
বলে নাই এখনো। কত হইলে কি ছাড়ার ইচ্ছা আছে?
এটা 370-80 হইলে ছাড়ন যাবো।
370-80 হলে ছাড়বেন। আচ্ছা, এরপর সাদা গরু কাকা, এটা কি জাতের সাদাটা?
এটাও সাইওয়াল গরু।
শাহিওয়াল। সাদা শাহিওয়াল হয় কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম পিওর। এটার ওজন কিরকম? সেম 9 মণ হবে।
এটার ওজন 9 মন হবে।
আচ্ছা, এটার চাওয়া দাম
এটার চাওয়া দাম 360 চাইছি,
60 চাইছেন। বেচা বিক্রি
বেচা বিক্রি 280 হইলে বেচন যাবো।
280 হলে বিক্রি করতে পারবেন। আচ্ছা কাকা, আপনার নাম এবং নাম্বারটা একটু বলে দেন একটু এদিকে কাকা।
0174 92 79 412 412।
01749279414। কাকার গ্রাম হচ্ছে 412। ঠিকানা কোথায়? দোহার।
হ্যাঁ, ঢাকা দোহার।
আচ্ছা, কাকার সাথে যোগাযোগ করে তাহলে গরু নেওয়ার নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ দর্শক, প্রতিবারের মতো আজকেও আমরা হযরতপুর আসলাম এবং সারাদিন আপনাদের এই হাটের পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি এবং বিভিন্ন যে ঘটনা, গরু নিয়ে পাগলামি বা দৃশ্য বা অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, এগুলো তুলে ধরার চেষ্টা করছি। আমরা প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে। আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে লাইক দিয়ে রাখতে হবে। এবং ভিডিও পাওয়ার জন্য অনেকেই বলেন আমাদের ভিডিও পান না, এই জন্য বেল আইকনটা অন করে রাখতে হবে, নয়তো কিন্তু আপনারা ভিডিও পাবেন না। আমরা প্রতি সপ্তাহে চেষ্টা করি এই হাটে চলে আসার জন্য এবং সামনে যে কুরবানি আসতেছে আসন্ন 2024 কোরবানি, সেই কোরবানি উপলক্ষ রেখে আমরা কিন্তু ঢাকার যে অস্থায়ী হাটগুলো আছে সেই অস্থায়ী হাটগুলোর ভিডিও করবো ইনশাল্লাহ। সো এই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের রাফিদ এন্ড সাউদা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।